প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি MD খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি উত্তর বাড্ডাতে। উত্তর বাড্ডা যে ওভারব্রিজ রয়েছে, সে ওভারব্রিজের একটু দক্ষিণ দিকে এখানে একজন ডাব বিক্রেতা ডাব বিক্রি করতেছে ভ্যান গাড়িতে করে। আপনাদেরকে আরেকবার দেখাবো। এখানে দুই আইটেমের ডাব সাজিয়ে রাখা হয়েছে। এটি হচ্ছে একটু ছোট টাইপের আর এগুলো হচ্ছে একটু বড় টাইপের। আমি এখন দোকানদারের সাথে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, সবে মাত্র ঈদ গেল, ঈদ পরবর্তীতে আপনি ডাবের দোকান নিয়ে বসেছেন। আমরা দেখতে পাচ্ছি দুই আইটেমের ডাব আপনি বিক্রি করতেছেন। কেমন চলছে আপনার বেচা কিনা?
বেচা কিনা এখন বর্তমানে কম।
খুব কম, ঈদ গেল এই জন্য কাস্টমার নাই। সো আপনি অনেকটা রিস্ক নিয়ে দোকান নিয়ে বসেছেন। একটু বলবেন যে কত দাম বিক্রি করছেন, কোন আইটেমের দাম কত টাকা, বিশেষ করে এগুলো কত টাকা আর এগুলো কত টাকা?
এটা বিক্রি করি আপনার 120 টাকা, আবার ওটা আপনার 130 টাকা বিক্রি করি, 140 টাকা।
প্রিয় বন্ধুরা, সামনের যে সাজানো ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 130 থেকে 40 টাকা আর এগুলো 120 টাকা। দামের দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
আপনার আড়তেই দাম বেশি,
আড়তে দাম বেশি। সো প্রিয় বন্ধুরা, দোকানদারের ভাষ্য অনুযায়ী তারা যেখান থেকে ডাব কিনে নিয়ে আসে আড়ত, ওখানে ডাবের দাম বেশি। সো তারা খুচরা একটু বেশি দামে বিক্রি করতেছে। এগুলো কি একবারে কষি না ভিতরে নারিকেল রয়েছে?
এর ভিতরে কচিও আছে, নারিকেলও আছে।
নারিকেল রয়েছে।
মানে
ঈদের পরে কোন দিন থেকে মূলত কয়দিন ধরে বিক্রি করতেছেন ডাব?
এটা আপনার আমি ঈদের একদিন আগে কিনে রাখছি।
আচ্ছা, ঈদের একদিন আগ থেকে এখনো মোটামুটি ভালোই আছে। ঈদের একদিন আগের কেনা ডাব এখনো মোটামুটি ভালো রয়েছে। আচ্ছা, ডাব সংরক্ষণের কোনো উপায় আছে? ধরেন পানিতে ভিজিয়ে রাখলেন বা এসিতে রাখলেন,
ওটা আপনার পানি ভিতরে ভিজে রাখলে কালো হয়ে যায় ডাব।
কালো হয়ে যায়।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, গরম কিন্তু কিছুদিন আগে যেরকম গরমের উত্তাপ ছিল সে উত্তাপ নেই, তারপরেও কিন্তু গরম রয়েছে। আর তাছাড়া ডাব এখন ঢাকা শহরে সারা বছরই বিক্রি হয়ে থাকে। এখন ডাবের রেট 120 থেকে 130 টাকা, এগুলো 120 টাকা, এগুলো 130 টাকা। আজকে কেমন বেচা কিনা হলো?
আজকে ধরেন 30-40টা এরকম যাইতে পারে।
30-40টা। মোটামুটি খেয়ে দিয়ে চলবে তো সব কিছু মিলে?
চলবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, দোয়া রইল ডাব বিক্রেতার জন্য, ব্যাটির জন্য, যেন সব ডাব বিক্রি করে লাভের অঙ্ক গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।